Hello viewers, welcome to my new blog. আজকে চলে এসেছি আমি ঐতিহ্যবাহী ট্যাংরাখালী দহ। এই দহটি অনেক ঐতিহ্যবাহী এবং পুরাতন একটি দহ। এই দহটি ধুনট উপজেলায় অবস্থিত। পাশে কিছু শেরপুর থানার অংশ আছে। আর এই দহটির চতুর্পাশে অনেক গ্রাম রয়েছে, যেমন রুদ্রবাড়িয়া, ট্যাংরাখালী, এ সাইডে কৈগাতি, এ সাইডে তেলিগাতি, মানে চারপাশে গ্রামের মাঝে এই দহটি অবস্থিত। এবং অনেকের সাথে পরিচিত এই দহটি। এলাকার মানুষজনের এবং ছেলেমেয়েদের শৈশব এই দহ থেকে কেটেছে। এখানে অনেকের স্মৃতি জড়িয়ে আছে, শৈশবের সব স্মৃতি। এখানে যখন পানি, আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখানে যখন পানি ওঠে তখন এখানে অনেক দূর থেকে মানুষজন দেখতে আসে। এই দহটি যেমন সুন্দর তেমনি শুধু সুন্দরই নয়, এই দহে অনেক মাছ চাষ হয়। তার মধ্যে বিখ্যাত মাছ হচ্ছে কর্তিক মাছ, যেটা দহে পর্যাপ্ত জন্ম হয় এবং অনেক স্বাদ এই মাছের। এই দহে এই মাছের জন্যই বেশি বিখ্যাত।